এই পাড়া থেকে তিনজন গেছে। ইউসুফ, তাই না? ইউসুফ আর কি ইউসুফ? আব্দুল সালাম। এটা মোহাম্মদ।
ওটা ইয়ে করে এই সাইডে এগুলো করিস কিন্তু।
ভালো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা একটু পিছনে হ্যাঁ,
বাবার মৃত্যুর খবর আমরা অনেক লেটে পাই, কিন্তু মোটামুটি টাইম দেখিনি, আমরা দেখেছি মোটামুটি 7:30টার দিকে। ওখান থেকে ফোন আসে যে এরকম গাড়িতে চেপে আছে। তো পুরো খবরটা পাইনি আমরা, কেন যে আমরা ছেলে মানুষ, হঠাৎ শুনলে হয়তো আমরা ভেঙে পড়বো, তাই মনে হয় আমাদের খবরটা দেয়নি ভালোভাবে, তাই আমরা অতটা জানতে পারিনি। পরবর্তীতে শুনতে পেলাম যে হ্যাঁ এরকম এরকম যে ট্রেনে চাপা পড়ে মৃত্যুবরণ করেছে। বাকি পুরো খবরটা যে আছে ওখানে আমার কাকা আছে, সাথে গিয়েছিল কাকা, যেই কাকা আছে, তারপর আমার বাবা আছে, পার্টিকে ভালোবাসে তাই গিয়েছিল। অনেক জায়গায় যায় মিটিংয়ে, আমি অনেক সময় বলি এখন বয়স হয়েছে যাও না, বলে আমি পার্টিকে ভালোবাসি, এতদিন থেকে পার্টি করি আমি, এখন আমি ছেড়ে দেবো কেন, আমি পার্টিতে কাজ করি এতদিন থেকে, তো আমি পার্টিতে যাব। তাই বলে উনি গেছেন পার্টি। মমতা দিদিকেও ভালোবাসেন অনেক, তাই পার্টির জন্য গেছে মিটিংয়ে। সেখানে গিয়ে কিভাবে কি হয়েছে সেটা আমি অতটা বলতে পারছি না, কেন যে আমি বাড়িতে ছিলাম। তারপরে এরকমভাবে যখন খবর পেলাম যে হ্যাঁ বাবা মৃত্যুবরণ করেছে, তো আমার একটা অনুরোধ থাকলো পার্টির কাছে, দলের কাছে, যে আমরা এখন সমস্ত ভাই বোন যত আছি সব ছোট ছোট, আমার ভাই বোন সব লেখাপড়া করে, আমিও লেখাপড়াই করি। তারপর আমাদের উপার্জন করার একই জন ছিল আমার বাবা, তিনি এখন মারা গেছেন, আমরা এখন অসহায়। তাই আমার অনুরোধ হচ্ছে যে পার্টি যাতে আমাদের পাশে এসে দাঁড়াক, এটাই দিদির কাছে আমার অনুরোধ, যে যাতে আমাদের পাশে এসে দাঁড়াক, আমাদের সহযোগিতা করুক, আমাদের আর কেউ নাই।
দিদির কাছে অনুরোধ। ইনি এমনিতে খুব ভালো লোক, আর আমাদের দলের তৃণমূলের সক্রিয় একজন কর্মী। গত 2011 সাল থেকে উনি আমাদের দলের সাথে যুক্ত। যখন কোনো ভি পার্টির মিটিং হতো, আমাকে উনি বলতেন যে দাদা, মিটিং হলে আমাকে খবর করবেন। গ্রাম্য মিটিংগুলোতে উনি আমার সাথে যেতেন, থাকতেন। এবার কিছুদিন আগের থেকে যে আমাদের দলের যে মিটিং হবে কলকাতায়, সমাবেশ হবে, উনি আমাকে বলতে থাকতেন, দাদা একটা টিকিটের ব্যবস্থা করে দেবেন। বলল, আমরা এই পাড়াতে 4টা ইয়ে দিয়েছিলাম, কার্ড দেওয়া হলো এদেরকে। এনারা দুই ভাই আর একজন গ্রামের চলে গেলেন কলকাতা। কলকাতায় গিয়ে এত বড় একটা হাদসা হয়ে গেছে, উনি রেল এতে স্টেশনে মারা গেছেন। এতে আমার পুরা পঞ্চায়েতের লোক, এখানকার দল, এখানকার কর্মী সবাই খুব মর্মান্তকভাবে আমরা দুঃখিত আছি। আর দলের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আবেদন থাকবে, ইনি এক দিদিকে ভালোবাসতেন, দলকে ভালোবাসতেন, পার্টিকে ভালোবাসতেন বলেই চলে গেলেন কলকাতা মিটিংয়ে। আমি চাইব, অনেক সাহায্য সহযোগিতা পেয়েছি, দেখেছি, আমরা দেখলাম আমাদের মন্ত্রী মহাশয় ছিলেন ওখানে, আমার ডালখোলার নেতারা, আমাদের বিধায়ক মনোদেব সিনহা মহাশয় উনিও ছিলেন, সবাই সহযোগিতা করেছেন কলকাতায়। আমি চাইব এই বার্তা দিদির কাছে যাক, দিদি যেন আমার এই কর্মীর জন্য ভালো একটা কিছু ইয়ে করেন। কেন যে এনার ছেলে সব ছোট ছোট ছেলে পড়াশোনা করে, এই ছেলেদের আর কেউ নেই, ইনি ছিলেন বাড়ির গার্জেন, ইনি মৃত্যুবরণ করেছে। এখন দলের কাছে আমার অনুরোধ, আমি চাইব যে দল যেন এসে পাশে দাঁড়ায়, পরিবারের পাশে দাঁড়ায়। আর পরিবারকে আমি চাইব যেন এইরকম দূর এর থেকে ভগবান আল্লাহ ঈশ্বর যেন আমাদের বাঁচায়।